আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ব্রিলিয়ান্ট নাম্বারে থাকা ব্যালেন্স অন্য একটি ব্রিলিয়ান্ট নাম্বারে পাঠাবেন। তো আমার ব্রিলিয়ান্ট নাম্বারে অনেকগুলো টাকা আছে, তো আমি আমার এক বন্ধুকে আমার এই ব্যালেন্স থেকে কিছু টাকা ওর ব্রিলিয়ান্ট নাম্বারে ট্রান্সফার করব। তো সেটা কিভাবে করব সেটা আপনাদেরকে এখনই দেখাচ্ছি। তো সেজন্য প্রথমে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপে চলে যাবেন। ব্রিলিয়ান্ট অ্যাপে যাওয়ার পর এখানে যে সেটিং নামে যে অপশনটা আছে এটাতে যাবেন, তারপর মাই ব্যালেন্সে যাবেন। তো মাই ব্যালেন্সে যাওয়ার পর এখানে আপনারা উপরে দেখেন আপনার ব্যালেন্সটা দেখাবে। তো আমার ব্যালেন্স দেখেন দুশো পঁচাত্তর টাকা আছে, তো সেজন্য আমি আমার বন্ধুকে কিছু টাকা পাঠাবো। তো এটা আমি ট্রান্সফার আমার ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে দিব। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমে আপনারা অ্যাড ব্যালেন্স নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে যাওয়ার পর এখানে দেখেন ব্যালেন্স ট্রান্সফার নামে একটা অপশন আছে, এটাতে যাবেন। একটু ওয়েট করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা বক্স আসবে। তো এখানে আপনারা উপরে হচ্ছে অ্যামাউন্ট দিয়ে দিবেন। তো আমি আমার বন্ধুকে একশো টাকা পাঠাতে চাই। তো অ্যামাউন্টের গড়ে দেখেন যে দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত সর্বোচ্চ পাঠাতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে দশ টাকা এবং সর্বোচ্চ একশো টাকা। তো আমি একশো টাকা পাঠাতে চাই আমার বন্ধুকে, তো আমি এখানে একশো টাকা একশো লিখে দিলাম। তারপর এখানে আপনি আপনার বন্ধুর যে সিমের নাম্বার আছে ওইটা তো দিতে পারেন, যে সিম যে সিম দিয়ে ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খোলা ওই নাম্বারটা দিতে পারেন, অথবা ব্রিলিয়ান্ট নাম্বার দিতে পারেন। তো আমি নিচের বক্সে ব্রিলিয়ান্ট নাম্বারটা দিয়ে দিলাম, আর উপরে হচ্ছে অ্যামাউন্টের করে আমি যত টাকা ট্রান্সফার করতে চাচ্ছি ওইটা দিয়ে দিচ্ছি। তো আমি একশো টাকা ট্রান্সফার করতে চাই, তাই আমি এখানে একশো লিখে দিলাম। তো অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে যেন প্লাস যে চিহ্নটা আছে ওইটা ডিলিট, ওইটা কেটে দিবেন, কারণ প্লাস চিহ্ন থাকলে ওইটা নিবে না। তো আমি প্লাস চিহ্নটা কেটে দিলাম। তো তারপর বাকি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আর উপরের অ্যামাউন্টের গড়ের মধ্যে আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন ওইটা দিয়ে দিবেন। এটা হচ্ছে দশ টাকা থেকে সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারেন। তো আমি এই দুইটা বক্স ফিল আপ করে ট্রান্সফার নামে যে বাটনটা আছে ওইটাতে ক্লিক করছি। ট্রান্সফার করার সাথে সাথে দেখতে পারবেন একটা সাকসেস নামে একটা টিক চিহ্ন উঠে যাবে, মানে ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে গেছে। তো এখন আমি চেক করে দেখি যে আমার ব্যালেন্সটা বর্তমানে কত আছে। তো দেখেন আমার ব্যালেন্স এখন একশো পঁচাত্তর টাকা হয়ে গেছে, মানে আগে ছিল দুশো পঁচাত্তর, এখন হয়ে গেছে একশো পঁচাত্তর, মানে আমার বন্ধুর নাম্বারে একশো টাকা চলে গেছে। তো এভাবে আপনারা খুব সহজেই একটি ব্রিলিয়ান্ট নাম্বার থেকে অন্য একটি ব্রিলিয়ান্ট নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।